আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন সকলকেই আইডিটি অর্থাৎ ইসলামিক দাওয়া টিম এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে যে বিষয়টি নিয়ে আমি সংক্ষিপ্তভাবে আলোচনা করব তা হলো, বর্তমান সময়ে মাদ্রাসা এবং মসজিদে আলেমরা কাজ করতে চাইছেন না কেন, এর কারণগুলো কি, আজকে আমরা খুঁজে বের করার চেষ্টা করব ইনশাআল্লাহ আজিজ। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। প্রথমে আমি বলি, প্রতিটা জিনিসের বেশ কিছু কারণ থাকতে পারে, পক্ষে এবং বিপক্ষে। আমি যে কারণগুলো আলোচনা করব সে কারণগুলো সবার জন্য প্রযোজ্য নয়। অবশ্যই আমি খারাপ দিক আলোচনা করলেও এর ভালো দিকটা অনেক আছে, সে কারণে আজকে সমাজের মাদ্রাসা এবং মসজিদ এখনও চলে। তবে খারাপ দিকটা আলোচনা করার উদ্দেশ্য হলো এই যে খারাপ দিকটা আমরা জেনে বুঝে তার থেকে বাঁচার চেষ্টা করব, এই জন্য খারাপ দিকটা আমরা আলোচনা। এর প্রথম কারণ হলো যে পরিচালনার ত্রুটি, অর্থাৎ মাদ্রাসা এবং মসজিদ এমন ব্যক্তি আজকে পরিচালনা করে যাদের পরিচালনা করার কোনো অধিকার রাখে না, তারপরেও তারা নিজেদের ক্ষমতায়, টাকার জোরে, ক্ষমতার জোরে, নিজেদের দাপটে তারা মাদ্রাসা এবং মসজিদের মেম্বার হয়ে, কমিটি হয়ে তারা পরিচালনা করে। এই পরিচালনা করতে গিয়ে যখন তারা ইসলামিক শিক্ষার গুরুত্ব বোঝে না, যখন তারা আলেমদের গুরুত্ব বোঝে না, তখন তারা আলেমদেরকে এতটা ছোট করে, আলেমদের সঙ্গে এতটা দুর্ব্যবহার করে, যাদের এই দুর্ব্যবহারের কারণে অনেক আলেম এই এই মাদ্রাসা এবং মসজিদ ছেড়ে নিজস্ব কোনো কাজে এ তারা যুক্ত হয়েছেন, কারণ পরিচালনার ত্রুটি। দ্বিতীয় কারণ হলো যে আমরা মাদ্রাসা এবং মসজিদে যতটা খাটাই একজন আলেমকে, তত সমপরিমাণ বেতন তাকে আমরা দিই না। যদি আমরা লক্ষ্য করি, মাদ্রাসার আবাসিক শিক্ষক এবং মসজিদের ইমাম সাহেবদের ডিউটি হলো চব্বিশ ঘন্টা। এক একজন মানুষ চব্বিশ ঘন্টা ডিউটি বলে কত বেতন পাওয়ার আশা রাখে আর কত বেতন আমরা দিই? আমরা মাদ্রাসা মসজিদে বেতন দিই আট, দশ, বারো, এরকমভাবে আমরা বেতন দিই। এরপর আরও দুঃখের বিষয় হলো, কিন্তু বেতনগুলো অনেক মসজিদে, অনেক মাদ্রাসায় সময় মতো দেয় না, মাস পেরিয়ে যায়, বেতনের কোনো খোঁজ খবর রাখে না। অর্থাৎ আমরা আলেমদেরকে আর্থিকভাবে পঙ্গু করে ফেলেছি। এই কারণেই আজকে আলেম সমাজে মাদ্রাসা মসজিদ উঠে যাচ্ছে, কারণ যতটা তাকে খাটায় অতটা বেতনও দেওয়া হয় না, এবং যতটুকু বেতন দেওয়া হয় ওই বেতনটুকু তাদেরকে সময় মতো দেওয়া হয় না। তিন নম্বর কারণ হলো, আমরা মাদ্রাসা লক্ষ্য করি যে খারেজি মাদ্রাসাগুলো কিসে চলে? সব টাকার উপরেই চলে। এই টাকাগুলো আসে কোথা থেকে? ওই মাদ্রাসা শিক্ষকরাই ঝড়ে, বৃষ্টিতে, রোদ, গরমে, ঠান্ডাতে মাদ্রাসার স্বার্থে তারা আদায় করে বেড়ায়। রমাজান আমাদের পবিত্র মাস, যেখানে ইবাদত করার মাস, মানুষকে কোরআন শেখানো।
নিজে একটু কোরআন পড়ার মাস, সেই মাসেও আলেম সমাজ সারাটি দিন রাত ছুটে বেড়ায় এই মাদ্রাসার কালেকশনে আদায়। কিন্তু পরিশেষে আমরা কী ফল দেখতে পাই? যখন সে আদায়ের টাকায় মাদ্রাসায় জমা হয়, তখন খাতা দেখলে দেখতে পাওয়া যায় যে ওই আদায় করা শিক্ষকটির বেতন যেন এতটা কম, যত কমে আজকে সংসার চলে না, এরপরেও তার আবার নাকি দু তিন মাস বাকিও থেকে যায়। এই তো আমাদের অবস্থা। চেয়ারে বসে যে মোড়লটা আছে, যে কমিটি আছে, ও কিন্তু আদায় করবে না, যদিও কিছু কমিটি করে, কিন্তু অধিকাংশ কমিটি আদায় করে না। এরপরেও তার ওই আলেমের উপরে মাতব্বরি করে যে আলেমের টাকায় মাদ্রাসা সে চালায়, যে আলেমের টাকায় সে গরম দেখায়, ওই আলেম কি ঘুরে গরম দেখায়। কি অবস্থা, সত্যি ভাবলে অনেক দুঃখ লাগে। যারা আজকে আমরা আলেম সমাজ মানুষকে শিখাই এবং তার নিজেরা টাকা ইনকাম করে আমরা মাদ্রাসা চালাই, আমাদের উপরেই আলেম সমাজের এতটা দুর্ব্যবহার, এতটা ঘৃণার সঙ্গে মানুষ দেখে, এরপরেও যারা আদায় করতে চায় তাদেরকেও মানুষ ভালো নজরে দেখে না। তাহলে আলেমরা কাজ করবে কোন উদ্দেশ্যে, করবে কোন মানসিকতায়? আজকে আমাদের কাজ করার মানসিকতা যেন দিন দিন হারিয়ে যাচ্ছে মানুষের দুর্ব্যবহারের কারণে। চার নম্বর কারণ হলো যে নিজের অযোগ্যতা। অর্থাৎ আমরা সবাইকে বলছি না, সমাজে কিছু আলেমকে লক্ষ্য করেছি যারা ইসলামের কাজ তো করে, কিন্তু ইসলামের ন্যূনতম জ্ঞান তারা রাখে না। তারা দাওয়াতের কাজ তো করে, কিন্তু দাওয়াতের যে পদ্ধতি, সে পদ্ধতি, সে শর্ত তাদের মধ্যে নেই। শিক্ষকতা করে, কিন্তু শিক্ষকতা যে যোগ্যতা, সে যোগ্যতা তাদের মধ্যে থাকে না। কেন থাকে না? হয় সে মাদ্রাসায় ভর্তি হওয়ার পরে স্কুল কলেজ করতে করতে গিয়ে সে মৌলবি হয়ে গিয়েছে, মাদ্রাসার কোনো বই কিন্তু সে পড়ার সুযোগ পায়নি। কেন পায়নি? সে দুনিয়াবি শিক্ষা অর্জন করতে ব্যস্ত ছিল। কিংবা লক্ষ্য করা যায় সে একটি ক্লাস না পড়ে অন্য ক্লাসে উঠে গিয়ে ফারেক হয়ে যায়, তখন সে নিজের মধ্যে একটা অযোগ্যতা ভাব দেখতে পায়। তাই হয় কি, সে নিজেই নিজের অযোগ্যতাকে বুঝতে পেরে সে এ মাঠে আসে না, সে অন্য কোনো মাঠে গিয়ে কাজ করে। তাহলে যেরকম আমাদের সমাজে আলেম কমছে, তা যতটা আলেম আছে এর মধ্যে থেকেও আবার ইসলামিক কাজ করার মানসিকতা কমে যাচ্ছে মানুষের দুর্ব্যবহারের কারণে। অতএব সমাজ থেকে আলেম কমে যাওয়া এবং সমাজে মাদ্রাসা মসজিদ খালি হয়ে যাওয়ার কারণ হলো যে আমাদের নিজেদেরই কারণ, আমরা তাদের সঙ্গে সঠিক ব্যবহার করতে পারিনি বলে তারা এই মাঠে কাজ করতে চাইছে না। অতএব অতএব আমাদের সকলের উচিত এই কারণগুলো আমরা সকলেই একটু মিলে বের করি কি কারণ হতে পারে এবং সে থেকে পরিত্রাণের পথ কী হতে পারে, সে পথ আমাদেরকে নিজেই খুঁজে বের করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সঠিক বোঝার এবং সঠিক জিনিসের উপর আমাকে তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।